রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় সাথিয়া বেড়াবাসী এবং যারা দেখছেন আমাদের এই লাইভ অনুষ্ঠানটি, আপনারা দেখছেন আমাদের সমাবেশের, জাতীয় সমাবেশের যে কার্যক্রম সেটা পুরোদমে চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটি, এরিয়াটি অলরেডি আমরা দেখতে পাচ্ছি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আগামীকালকে আপনারা যারা সাথিয়াবাসী আছেন, পাবনাবাসী আছেন, ঢাকাতে যারা আছেন কিংবা সারা দেশ থেকে যারা আসছেন, আপনারা সবাই যদি মানিক মিয়া এভিনিউতে সকাল সকাল চলে আসেন, সকাল 9টার সময় আমরা ইনশাআল্লাহ ওখান থেকে মিছিল নিয়ে আমরা জাতীয় সমাবেশ স্থলে আসব। আপনারা যারা আজকে রওনা দিচ্ছেন সবাই আল্লাহর উপর, রহমতের উপর ভরসা করে জিকির করতে করতে চলে আসবেন। আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ আমাদের সমাবেশটি সফল হবে। আপনারা জানেন জাতীয়
Check. Hello, check. Hello.
মূলক বক্তব্য রাখবেন আমাদের আমির ডক্টর শফিকুর রহমান। জাতি আজকে যেই সংকটের মধ্যে পড়ে গিয়েছে, জুলাই বিপ্লবের একটি বছর হয়ে গিয়েছে, মনে হচ্ছে জাতি
Hello, check. Hello.
পথ পরিক্রমায় ঠিক পথে যাচ্ছে না। এই পরিস্থিতিতে জাতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, দিক নির্দেশনা দিবেন আমাদের আমির ডক্টর শফিকুর রহমান। সবাই এখান থেকে আমরা ইনশাআল্লাহ দিক নির্দেশনা নিয়ে ভবিষ্যতের পথ চলা আমরা কিভাবে করব সেইটা আমরা এখান থেকে দিক নির্দেশনা নিয়ে আমাদের এলাকায় ফিরে যাবো ইনশাআল্লাহ।
Hello.
এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সম্মেলন সফল হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Check. Check one.
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এটা সফল হবে।
Check.
আপনাদের সকলের
Hello, check.
আপনারা আসেন, একত্রে আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ পথ নির্মাণ করব।